গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন Bangladesh Zila Parishad Member's Association. আজ দুপুরে তারা বঙ্গবন্ধুর সমাধি সৌধের বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। পরে তারা পবিত্র ফাতিহা পাঠ ও বঙ্গবন্ধু সহ ১৫ আগস্টে শহীদদের রুহের মাগফিরাত কামনা, দোয়া ও মোনাজাত করেন। এ সময় সংগঠনের সভাপতি মোহাম্মদ বাবুল মিয়া, কার্যকরী সভাপতি রওনক আহমেদ, সাধারণ সম্পাদক এম এ আহাদ, টুঙ্গিপাড়া পৌরসভার মেয়র শেখ আহমেদ হোসেন মির্জা সহ সংগঠনের সকল স্তরের নেতৃবৃন্দ ও ৪৮ জেলা পরিষদের সদস্য উপস্থিত ছিলেন।
এই পাশের মোবাইলগুলো নিয়ে একটু সরেন না ভাই, এই জায়গায় মোনাজাত দরকার আপনারা।
এর মধ্যে যত ভুল গেছে আল্লাহ সমস্ত ভুল ত্রুটি মাফ করে আপনি কবুল করে নিন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপরে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ জাতির পিতাকে আপনি বেহেশত নসিব করতে যারা শাহাদাত বরণ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ তাআলা প্রত্যেককে আপনি বেহেশত নসিব করুন। পরিষদের সদস্য মেম্বার অ্যাসোসিয়েশন আপনার খাস রহমত নাযিল করুন। আল্লাহ তাআলা যে দায়িত্ব সুন্দরভাবে পরিচালনা করতে পারেন আল্লাহ সেই তৌফিক দিন।
জাতীয় শোক দিবস উপলক্ষে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন Bangladesh Zila Parishad Member's Association. বঙ্গবন্ধুর সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন সংগঠনের সদস্যরা। পরে বঙ্গবন্ধুর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে ফাতেহা পাঠ ও দোয়া করা হয়। সে সময় সংগঠনের সভাপতি মোহাম্মদ বাবুল মিয়া, কার্যকরী সভাপতি রওনক আহমেদ, সাধারণ সম্পাদক এম এ আহাদ, প্রেসিডিয়াম সদস্য মুজিবুর রহমান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বদরুল ইসলাম, যুগ্ম সম্পাদক পারভিন আক্তার, আসমা আশরাফ, টুঙ্গিপাড়া পৌর মেয়র শেখ আহমেদ হোসেন মির্জা সহ ৪৮ জেলা পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন।
কৃষক লীগের রক্তদান কর্মসূচিতে বক্তব্য রাখছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে শোকের মাস সামনে রেখে বিভিন্ন জেলা ও বিভাগীয় শহরে কর্মসূচি পালন করেছে আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনগুলো। রাজশাহীতে মাসব্যাপী কর্মসূচি শুরু হয় স্বাধীনতা চত্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে।
এ সময় উপস্থিত ছিলেন মহানগর আওয়ামী লীগের সভাপতি এইচ.এম. খায়রুজ্জামান লিটন, সাধারণ সম্পাদক ডাবলু সরকার সহ সিনিয়র নেতারা। শোকের মাস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে ঝিনাইদহ আওয়ামী লীগ। এতে অংশ নেন স্থানীয় আওয়ামী লীগ নেতারা। গোপালগঞ্জে জাতির পিতার সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় বিভিন্ন সংগঠন। তারা বলেন, বঙ্গবন্ধু ছিলেন অকুতোভয়ী বিশ্বনেতা। বাঙালি জাতির জন্য স্বাধীন ভূখণ্ডের চিন্তা ও তার আপোষহীন মনোভাবেই জাতি চিরকাল তাকে স্মরণ করবে। শোকের মাস শুরুর কর্মসূচি ছিল চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল সহ সব বিভাগীয় জেলায়।
সিলেটের বিয়ানীবাজার।